সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরা সবাই ভালো আছি। আজকে উপস্থিত হয়েছি arf media। আজকের শিল্পী থাকার কথা ছিল আমার শ্রদ্ধেয় ভাই বিপ্লব। তো তার একটা অসুবিধার কারণে হয়তো আপনারা এতক্ষণ জেনে গেছেন কি কারণ, তো যার কারণে আসতে পারে নাই। আর হচ্ছে আজকে উপস্থিত আছেন শোভা আপু, নাইমা আপু, মানিক ভাই, আমি রনি। তো অন্যান্য দিন তো অন্যরকম কাজ দেখেন, আজকে ডিফারেন্ট একটা কাজ হচ্ছে। আপনার আমাদের শিল্পীদের একটা পার্মানেন্ট সময় করে দেবো, ওই সময়ের মধ্যে কে সবচেয়ে বেশি গান করতে পারে আর যে পারবে সে হবে আজকের বিজয়ী।
হ্যাঁ
তার জন্য থাকছে arf media পক্ষ থেকে দশ লিটার সয়াবিন তেলের বোতল।
ভাই দশ লিটার লিভার পারবো না।
হ্যাঁ, দশ লিটার সয়াবিন তেলের বোতল।
ও আচ্ছা, বোতল দিবেন, সেখানে তেল নাও থাকতে পারে,
হ্যাঁ, আপনি তো সেটা বলি নাই ভাই,
হুম, আমরা তেলটা পরে উল্লেখ করব।
আমরা তেল তেলে বোতল দেওয়া হবে, বোতল শিওর।
কিন্তু বোতল যে যাবে এটি।
তারপরে হচ্ছে গান কে শুরু করবে আগে?
বুঝতে পারছি ভাই। ও
টাইম ওয়াচ রেডি?
হ্যাঁ,
হ্যাঁ, তিন মিনিট সময়।
তো দর্শক, আপনাদের সুবিধার্থে আমরা আগে থেকে এই টাইম ওয়াচটা সেট করে রাখছি। তো সময় হচ্ছে তিন মিনিট।
তিন মিনিট।
তো চলে যাব গানে। আপনি স্টার্ট দেন আপু, গোলাইতে
দাঁড়ান দাঁড়ান, মনে চলে গেল। এই যে হয়েছে, সেকেন্ড দেখ তো আগেই উঠছে, সেকেন্ডটা কাটি দে।
হুম,
আচ্ছা, এক সেকেন্ড, আমরা ধরে নেবো না।
না না না, এটা কি আবার জিনিস ডাইবে কে?
বামে আর সোজা। হ্যাঁ যাবো, চাপ দেন।
তাহলে ভাইয়া দিব স্টার্ট।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। ভালো আছি ভালো থেকো, আকাশে ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশে ঠিকানায় চিঠি লিখো। তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো। তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো। মনটা সবাই দিতে পারে, ও মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই।
হ্যাঁ পাগলি,
কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি। দিবি বলে কাল কাটালি, জানি তোর জারে জুড়ি। কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা। মনে তো মানে না, দিলে তো বোঝে না। বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন আয় হায়, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন বাউকুমঠা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, আরে বাউকুমঠা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ও কি রে ওই মতন মোর গাড়ি চাকা পন্থে বাপুই চ্যাংরা রে।
হ্যাঁ হ্যাঁ,
আরে গাছ কি আর তাহা কষ্ট দিলে সয় না যত, কাদাইলে মনের মতো, ভালোবেসে জড়াইয়া না ধরলে গলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ ছুঁইও না গো সজনী। আমার কাঙ্কের কলসি জলে গেল রে ভাসি, মাঝি তোমার নৌকা ঢেউ লাগিয়া রে, মাঝি তোমার নৌকা ঢেউ লাগিয়া।
থামো। কয়টা গান?
কয়টা?
আট দশ বারো।
বারোটা, তিন চারা বারো। এখন সময় হচ্ছে নাইমা আপুর, স্টার্ট দিন এখান থেকে ডিরেক্ট।
এখান থেকে
রেডি?
আগে দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান।
দাঁড়ান দাঁড়ান, দম নি দিবি দিলাম। হ্যাঁ দাঁড়াইছে।
আচ্ছা দিছেন তো।
দাঁড়াই আছে।
হ্যাঁ স্কেল আপনারটাই আছে।
স্টার্ট। বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই, বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই, প্রেমের গাছে উঠাইয়া কায়রা নিলাম ওই, ছোট্ট একটা বুকে এত জ্বালা কেমনে সই। শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধু আর গলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধু আর গলে। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালায়ে যাই, চল পালায়ে যাই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালায়ে যাই।
পূর্ণিমা না।
দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনা একসাথে। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালায়ে যাই। বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে।
দূরে না চালাইবা গাড়ি আস্তে চালাইবা, ডানে বামে কি কি আছে আরে দেখাইবা। দূরে না চালাইবা গাড়ি আস্তে চালাইবা, ডানে বামে কি কি আছে আরে দেখাইবা। নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। নাগর আমার নিঠুর বড় মনও বুঝে না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না। পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না। ও তুই কলেজ মোড়ে থাকবি বন্ধু থাকবি রে দাঁড়াই, তুই কলেজ মোড়ে থাকবি বন্ধু থাকবি রে দাঁড়াই। আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই, আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই। ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে। প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়, বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়। রাধে তোমায় বারে বারে করি যে মানা, এই রাধে তোমায় বারে বারে করি যে মানা, ওই যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে ও রাধে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মা কালের ফল দেখিতে ভালো।
তেরোটা,
হুম, একটা
তেরোটা গাইছো।
একটা বেশি।
বেশি। বাহ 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 বাহ,
বেশি একটাই হয় নাই।
আমি হচ্ছে ইয়া
অবশেষে বোতলটা পেয়েই গেল
না, আমি আগের দিন ইয়া করতেছি
অবশেষে বোতল আপনার
সোয়াবিন তেলের।
যা সময় নিয়ে যাবেন।
হ্যাঁ, আসলে জিতা জিতি কিছু না, আমরা সবাই সমানই, সেটা বলে কোনো কিছু না।
হ্যাঁ,
না কেন কেন?
তো আপনাদেরকে বিনোদন দেওয়াই হচ্ছে আমাদের কাজ।
না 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 না, পারি যাও তুমি, পারি যাও তুমি নিজেকে
এখানে
না, ও
কেন?
আমার ওটা আমি কখনো ওটা আমার নাই,
তাও ও যেতেছে পাঁচশো টাকা দাও, আড়াইশো ভাগ করলে মানে আড়াইশো আমার
না, আমার কাছে দেড়শো টাকা আছে,
সমস্যা নাই।
এই তেলে বোতল, এই
দাও দেন দেড়শো টাকা
তেলের বোতলটা এখন দেন ভাইয়া।
শোভা ভাই, তেলে বোতলটা ভিডিওর নেক্সট ভিডিওতে আপনাদের আপনাকে দেওয়া হবে এবং
না, দেড়শো টাকাই দেন, দেড়শোটা টাকাই দেন।
দেওয়া হবে তাহলে
দেওয়া হবে।
ভাই আমার তেলের বোতল চাই।
দেওয়া হবে।
তো সুপ্রিয় দর্শক, আজকে আমাদের এই দুটি স্টার বা নক্ষত্রকে নিয়ে দেওয়া বিনোদন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই মিস করছেন আমাদের আপনাদের কলিজার টুকরা বিপ্লবকে। তো আশা রাখি নেক্সট আপনাদের সামনে তুলে ধরা হবে।
হ্যাঁ,
তো এবং সেই পর্যন্ত যে পর্যন্ত আমাদের নতুন ভিডিও না আসে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার
এবং ভালো ভালো কিছু।
দেন না কথায়,
সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।
আর বিদায় বললেই বিদায় না।
আর বিদায় বললে বিদায় নয়, আল্লাহ হাফেজ।
দেখা হবে, কথা হবে।